সৌদি আরবের রিয়াদে চালকবিহীন যান চলাচলের পরীক্ষামূলক কাজ শুরু হয়েছে। খালিজ টাইমসের খবরে বলা হয়েছে, প্রাথমিকভাবে এই যানবাহনগুলি কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর সহ রাজধানী রিয়াদের ৬০টি স্থান থেকে চলাচল করবে। এই চালকবিহীন যানগুলি সর্বোচ্চ ১০০ কিলোমিটার গতিতে চলাচল করবে। ১৩টি নির্দিষ্ট পিক আপ এবং ড্রপ অফ পয়েন্ট থাকবে, যা থেকে যাত্রীরা ওঠানামা করতে পারবেন। পরীক্ষামূলক সময়ে প্রতিটি গাড়িতে একজন নিরাপত্তা কর্মকর্তা থাকবেন, যাতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। আর বাস্তব পরিস্থিতিতে স্মার্ট সিস্টেমগুলির কার্যকারিতা কেমন তাও দেখা হবে। পরীক্ষামূলক এই সার্ভিস ১২ মাস ধরে চলবে। সৌদি পরিবহন কর্তৃপক্ষ বলছে, এই প্রকল্পটি সরকারি ও বেসরকারি খাতের সংস্থাগুলো মিলে বাস্তবায়ন করছে। সংযুক্ত আরব আমিরাতের ব্যাংকগুলি ২৫শে জুলাই থেকে এসএমএস এবং ইমেলের মাধ্যমে ওটিপি পাঠানো বন্ধ করবে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, ডিজিটাল ব্যাংকিং নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে এমন বড় পরিবর্তন আনছে ব্যাংকগুলো। আমিরাতের কেন্দ্রীয় ব্যাংকের নতুন নির্দেশনা অনুসারে সব ব্যাংককে স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় আর্থিক লেনদেনের জন্য গ্রাহকদের অ্যাপ ভিত্তিক প্রমাণ পদ্ধতিতে যেতে হবে। ধীরে ধীরে এই ওটিপি বন্ধ কার্যক্রম চালিয়ে নিয়ে ২০২৬ সালের মার্চের মধ্যে সম্পূর্ণভাবে তা বন্ধ করে দেয়া হবে। এই পদক্ষেপটি সংযুক্ত আরব আমিরাতের আর্থিক অবকাঠামো আধুনিকীকরণ এবং ডিজিটাল ব্যাংকিংয়ের উপর আস্থা বাড়ানোর বৃহত্তম কৌশলের অংশ। যদিও ঐতিহ্যবাহী ওটিপিগুলোর সাথে পরিচিত ব্যাংক গ্রাহকদের এই পরিবর্তনে অভ্যস্ত হতে কিছুটা সময় লাগতে পারে বলে মনে করছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। বাহরাইনের এয়ারপোর্টে মাদক চোরাকারবারির অভিযোগে চারজনকে আটক করেছে দেশটির পুলিশ। The daily ট্রিবিউনের খবরে বলা হয়েছে, তাদের কাছ থেকে ১১ কেজি মাদক জব্দ করা হয়েছে। তবে মাদকগুলো কোন প্রজাতির তা জানানো হয়নি। মাদক চোরাকারবারির অভিযোগে যাদের ধরা হয়েছে তাদের এশিয়ান বলা হয়েছে, কিন্তু তাদের নাম পরিচয় এমনকি কোন দেশের নাগরিক তা জানানো হয়নি। তবে বলা হয়েছে, মাদকের মূল্য ৭৬,০০০ বাহরাইনি দিনার, সমমূল্যের ২৪ কোটি টাকা। এই চারজনের দেয়া তথ্যের ভিত্তিতে পরে অভিযান চালিয়ে আরও পাঁচজনকে গ্রেফতার করা হয়। এদের বিরুদ্ধে মাদক চোরাকারবারির অভিযোগে মামলাও করা হয়েছে। কুয়েতের জনসংখ্যা ৫০ লাখ ছাড়িয়েছে। কুয়েত টাইমসের খবরে এ তথ্য জানানো হয়েছে। এছাড়া দেশটিতে প্রবাসী বাংলাদেশির সংখ্যাও বেড়েছে। বর্তমানে দেশটিতে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা ৩ লাখ ছাড়িয়েছে। নতুন সরকারি পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। কুয়েতে পাবলিক অথরিটি ফর সিভিল ইনফরমেশনের তথ্যে বলা হচ্ছে, কুয়েতে বর্তমানে বাইরের তথা প্রবাসীদের সংখ্যা ৩৫,৪৭,৯৯২ জন, যা দেশের মোট জনসংখ্যার ৬৯.৬%, যা গত বছরের তুলনায় ৩.৮% বৃদ্ধি পেয়েছে এবং ১,৩০,০০০ প্রবাসী নতুন করে যুক্ত হয়েছে দেশটিতে। এর মধ্যে ৮,২৩,০০০ গৃহকর্মী রয়েছে দেশটিতে।
এর মধ্যে এশিয়ান মানে ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তানিদের সংখ্যাই বেশি। কুয়েতে ১০ লাখেরও বেশি বাসিন্দা নিয়ে ভারতীয়রা শীর্ষে রয়েছে। এরপরই আছে মিশরীয়দের স্থান, যাদের সংখ্যা ৬,৬০,০০০।